কেমন আছেন বন্ধুরা? আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে শনিবার, আমাদের শুক্রবারে হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, তো সেখানে ম্যাক্সিমাম পায়রা সেল হয়ে গেছে, তো খুব কম সংখ্যক পায়রা আজকে পড়ে আছে। তো আজকে সেই জন্য পায়রাগুলো একদম কম দাম কম দাম করে ছেড়ে দিচ্ছি, যাতে আমাদের এই সপ্তাহের স্টকটা ক্লিয়ার হয়ে যায়। ওকে, তো নাপ্তা পেয়ারটা দেখুন, কালকে হয়তো বাইশশো বা তেইশশো কিছু দাম ছিল, আজকে একদম দেওয়ার দাম ষোলোশো টাকা দিয়ে আমরা পোস্ট করলাম বন্ধুরা। আর আজকে ভিডিওতে যা দাম থাকবে সব দাম কিন্তু কম, আর তাই জন্য দামগুলো কিন্তু ফিক্স থাকবে, কারণ ওগুলো আমাদের দেওয়ার দাম। ওকে, এত কম দামে এক পেয়ার নাফতা দেখলেন, কালসিরা নরের সাথে ফুলসিরা মাদি নাফতার। আর এবার দেখুন মাত্র হাজার টাকা জোড়া এক পেয়ার পশ্চিমা মাদিটা এখানে নাপ্তা ক্রসের আছে, নটটা হচ্ছে পিওর পশ্চিমা ও সবুজ ছাপকা পায়রা। ঠিক আছে, ভালো করে দেখে নিন, মাত্র হাজার টাকা দাম বন্ধুরা, ফিক্স দাম, কম হবে না। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন তাহলে আমাদের নাম্বারে। পায়রার কোয়ালিটি দেখে নিন। এবার দেখুন একটা সাদা জোড়া, দেখুন পায়ে যেটা রিং লাগানো আছে ওটা নর, ওটা কালো দানা চোখের মধ্যে আছে, আর যেটা নর্মাল পায়ে কোনো রিং নেই ওটা মাদি। দুটোই কিন্তু একদম ফিট সাদা পায়রা, মোম ঠোঁট মোম নোখ আর হেড শেপ আর ব্লাড লাইন কিন্তু দুটোই পায়রা খুব ভালো। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন। আর দাম রেখেছি মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকায় এত সুন্দর পায়রা। ঠিক আছে, দেখে নিন পায়রার কোয়ালিটি। আর আমাদের ডেলিভারিও হয়, ডেলিভারি ক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগে, যেটা অ্যাডভান্স দিতে হয়। যারা ডেলিভারি চার্জ দিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা দিতে ইচ্ছুক নয় তারাও যোগাযোগ করবেন, বাট তাদের ক্ষেত্রে পলিসি হবে এটাই যে তাদেরকে এসে বাড়ি থেকে নিয়ে যেতে হবে, কারণ ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা পায়রা পাঠাই না। কারণ অনেকে বলেন যে আপনি আসুন আমি ডেলিভারি চার্জটা হাতে দিয়ে দেবো, তো সেক্ষেত্রে ওরকম হয় না। তো আপনারা যদি ডেলিভারি চার্জ দিতে ইন্টারেস্টেড হন তবেই ডেলিভারির কথা বলবেন, নয়তো আপনারা এসে নিয়ে যাবেন বন্ধুরা। দেখুন এই একটা জোড়া কালসিরার পশ্চিমার, ষোলোশো টাকা দাম, জাস্ট ষোলোশো টাকা দামের মধ্যে এত সুন্দর জোড়া। মাদিটা দেখুন, ডান দিকেরটা মাদি, একদম গোড়া থেকে গলা বাঁধানো, আর গায়ে সবুজের যে দাগটা আছে যার জন্য সবুজ ছাপকা বলে, তো সেই সবুজ ছাপকার দাগও আছে গায়ের মধ্যে। আর চোখ দেখে নিন, একদম পাথর চোখ বন্ধুরা, খুব মনের মতো পায়রা হবে আপনাদের জোড়াটা। তো এবার দেখুন সিঙ্গেল একটা জিরিয়া নর, দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। ডানায় ভাইব্রেশন দেখুন পায়রার, একদম ওল্ড ব্লাডের মধ্যে আছে, ডানায় ভাইব্রেশন দেখুন। আর পায়রা কিন্তু ওড়া গ্যারেন্টি, যদি সেট করে ওড়াতে পারেন তো পায়রা খুব দারুণ উড়বে, একদম মুন্ডি সাদা জিরিয়ার মধ্যে আছে। আর তলায় নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তো আপনারা কল করবেনই। কোনো সময় দেখতে ধরুন এরম হলো যে একজনকে কল করছেন বিজি বলছে, সঙ্গে সঙ্গে আরেকজনকে কল করবেন, একজনের অপেক্ষায় বসে থাকবেন না, হয়তো আপনার পছন্দের পায়রাটা এই কারণের জন্য সেল হয়ে যেতে পারে। এবার দেখুন একটা মালবাই মাদি, দেখে নিন, দাম রেখেছি মাত্র ছশো টাকা, এত কম দামে কেউ দেয় না। এটাও আনানো পায়রা, মানে কম রেখেছি মানে এই নয় যে লোকাল থেকে কালেকশান করে এনে বিক্রি করছি, তো ওরকম ব্যাপার না, আনানো পায়রা যেহেতু এর কোনো জোড়া পাইনি, সিঙ্গেল মাদি একটাই পড়ে আছে মালবাই, তো সেই কারণে কমে ছেড়ে দিচ্ছি। এবার একটা লট দেখুন বন্ধুরা, দুশো টাকা করে পিস। এখানে আছে হচ্ছে তিনটে সবুজ, তার মধ্যে দুটো মাদি একটা নর, একটা লাল মকো নর, একটা কালপেটিয়া জোড়া, একটা সাদা নর আর একটা ভুরা নর, ঠিক আছে? টোটাল আট পিস পায়রা আছে, দাম রেখেছি ষোলোশো টাকা, মানে দুশো টাকা করে পিস। সিঙ্গেল এখান থেকে কেউ নিতে পারবেন না, যা নেবেন পেয়ার আপনাদের লটেই নিতে হবে। আর দাম কিন্তু ফিক্স, ষোলোশো টাকার থেকে কম হবে না, ঠিক আছে? তলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। আবারও বলছি, জোড়া থেকে কোনো সিঙ্গেল পায়রা হবে না, বা আর এই লটটা দেখছেন, এই লট থেকে কিন্তু কেটে একটা বা দুটো পায়রা আপনি নিতে পারবেন না দুশো টাকা দিয়ে।